পৃথিবীর সব থেকে বড় দুর্গা, মা দুর্গার ফাইবারের কাজ কমপ্লিট, অসুরের ফাইবারের কাজ শুরু, 111 ফিটের থেকেও বেশি। এই যে তাদের ব্যানারটা দেখতেই পাচ্ছ, আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এই ব্যানারটা ছিল না তখন। তো দেখতেই পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা রানাঘাট কামালপুর অভিযান সংঘের প্রাঙ্গণে। হাইট হচ্ছে 111 ফুট থেকেও বেশি। তো 55তম বর্ষে তাদের যে বিশেষ আকর্ষণ সেটাই কিন্তু আজ তুলে ধরতে চলে এসেছে তোমাদের সামনে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই কামালপুর অভিযান সংঘের প্রাঙ্গণ থেকে, যেখানে এবার কিন্তু সব থেকে বড় দুর্গা প্রায় 125 ফিটের কাছাকাছি সব থেকে বড় দুর্গা প্রস্তুত করে কিন্তু তাক লাগাতে চলেছে পুরো বিশ্বের মধ্যে এবছর। তোমরা দেশপ্রিয় পার্কে 75 ফিটের যে বড় দুর্গা দেখেছিলে, এটা কিন্তু তার থেকেও বহুত বড় এবছর এখানে তৈরি হতে চলেছে মা দুর্গা। তো তোমাদের এই স্থানে আগেও একটা ভিডিও আমি দিয়েছিলাম ঠিক একটা মাস আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু মা দুর্গার যে ফাইবারের কাজটা সেটা কিন্তু সবেমাত্র অনেক কমপ্লিট হয়েছিল, বা পুরোপুরি তখনও কমপ্লিট হয়নি। মুকুটের কাজ এবং মায়ের যে মুখমণ্ডলের কাজটা, ফাইবারের কাজটা, সেই কাজটা তখনও কমপ্লিট হয়নি। কিন্তু এখন এসে যতটা জানলাম যে পুরোটা কাজ, মা দুর্গার যে ফাইবারের পুরোটা কাজ, সেই কাজটা কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। তার সাথে সাথে অসুরের বডি পার্টের যে ফাইবারের কাজ সেটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো চলো পুরো প্রস্তুতি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি, কতটা কি কাজ এগিয়েছে, কতটা কি কাজ বাকি আছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরছি। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই নতুন নতুন পুজোর আপডেটের প্রস্তুতি ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরছি। জেলার পুজো বলো বা কলকাতার পুজো বলো, সেই আপডেটগুলো যাতে তোমরা ঘরে বসে পেয়ে যাও প্রস্তুতি পর্বগুলো। তো এর জন্যই কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো, যাতে তারাও ঘরে বসে এই যে পুজোর আপডেট ভিডিওগুলো তারাও দেখতে পায়। তো চলো শুরু করো। তো এই যে সেই পূজা প্রাঙ্গণ, যেখানে কিন্তু ওই পেছনের অংশে কিন্তু মা দুর্গার যে মূর্তিটা ফাইবারের কাজ হচ্ছিল, তোমাদের আগের বার দেখেছিলাম, সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে অলরেডি। সেটাখানে যাচ্ছি, তার আগে এখানে তোমাদের দেখিয়ে দিই, দেখো প্রচুর পরিমাণে বাঁশ পড়ে আছে, যে পেছনে যে যেখানে মা দুর্গার যে মূর্তিটা আছে সেটা দাঁড় করানোর জন্য যে কাজটা, সেটা কিন্তু ওখানে শুরু হয়ে গেছে অলরেডি। সেটা তোমাদের দেখাবো আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাঁশ কাটার কাজ চলছে। আর এই যে মেন যে অংশটা এখানে তোমাদের একটু দেখায় ভালো করে। এই যে অসুরের বডি পার্টের যে অংশটা, সেই অংশটা কিন্তু এখানে কমপ্লিট করা হচ্ছে পুরো অংশটা। মানে তোমাদের আগের ভিডিওতে যে অসুরের যেই ছোট মূর্তিটা দেখিয়েছিলাম, ঠিক তেমন ভাবেই কিন্তু এখানে অসুরের অংশটা কিন্তু তৈরি করা হচ্ছে পুরোটাই। এখন কিন্তু এখানে বাঁশের কাজ করে, তারপরে মাটির যে প্রলেপ সেটা দিয়ে কমপ্লিট করা হচ্ছে। এরপর কিন্তু এখানে ফাইবারের কাজটা শুরু হবে, তারপরে কিন্তু এই অসুরের অংশটাও কিন্তু ফাইবারের কাজটা কমপ্লিট করা হয়ে যাবে। তো অসুরের বডি পার্টের অংশটা কিন্তু ঠিক এমনভাবে প্রস্তুত করা হচ্ছে। এরপরেই কিন্তু ফাইবারের যে কাজ সেটা কিন্তু এখানে করা হবে। যেমনটা মা দুর্গা প্রস্তুতের সময় করা হয়েছিল তেমনটা ঠিক তেমনভাবেই কিন্তু অসুরের এই বডি পার্টের অংশটা কিন্তু কমপ্লিট করা হবে পুরোটা অংশটা। তো যেহেতু বলছিলাম তোমাদের অসুরের ফাইবারের কাজ শুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে এখানে যে এই সাইডের অংশ দিয়ে কিন্তু ফাইবারের যে অংশ কাজগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ওপাশে মাটির কাজটা চলছে, আর এপাশে ফাইবারের অংশের কাজটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। নিচে দিয়ে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু উপর পর্যন্ত যাচ্ছে, ফাইবারের কাজটা কিন্তু এদিকে শুরু হয়ে গেছে। তাহলে একটু ভেতর দিক দিয়ে দেখায় তোমাদের। এই যে এই অংশটা বাদে এই যে অংশটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু সেই মা দুর্গার যে 125 ফিটের মূর্তিটা সেটা কিন্তু এখানে রেখেই কমপ্লিট সম্পন্ন করা হয়েছিল। মাটির কাজ বলো বা ফাইবারের কাজ বলো, সেই সব কাজগুলো কিন্তু এখানেই কমপ্লিট করা হয়েছিল। চলো পুরোনো যে অংশটা সেটা তো তোমাদের সঙ্গে তুলে ধরি। তোমাদের আগের বার যখন এসেছিলাম মাসখানেক আগে, তখন তোমাদের যে কাজটা দেখিয়েছিলাম, মায়ের যে মূর্তির অংশে ফাইবারের কাজ হচ্ছিল বা বডি পার্টের অংশগুলো যে ফাইবারের কাজ হচ্ছিল, সেগুলো কিন্তু এখন সম্পূর্ণ হয়ে গেছে পুরোটাই। মুকুটের কাজ বলো, মুখমণ্ডলের কাজ বলো, বা বডির অংশের কাজ বলো, পুরোটাই কিন্তু এখন সম্পূর্ণ হয়ে গেছে। তার কিছু অংশ তোমাদের আমি দেখাই। এই যে ঠিক ওখানে রাখা রয়েছে সেই মা দুর্গার ফাইবারের অংশের কাজগুলো। তোমাদের এটা পুরো ডিটেলস দেখাচ্ছি আমি, তার আগে এগুলো অংশগুলো দেখিয়ে দিই তোমাদের। দেখো ফাইবারের যে অংশগুলো কমপ্লিট হয়েছিল সেগুলো কিন্তু এরকম ভাবেই রাখা হয়েছে সব খুলে খুলে অংশগুলোকে, যে যে পার্টগুলো আছে সেই পার্টগুলো সেটিং করে। দেখো মায়ের যে হাতের অংশ সেই অংশটা তোমাদের দেখাচ্ছি। এই অংশটা সুন্দরভাবে কমপ্লিট করে রাখা হয়েছে ফাইবারের এই হাতের যে অংশটা, তারপরে হাতের সামনের অংশটা, এই তারপরে শাড়ির যে কাজ যেগুলো হয়েছিল ফাইবারের উপরে সেই কাজগুলো কমপ্লিট করে রাখা হয়েছে। এখানে পুরো অংশটা দেখতে পাচ্ছি এই যে ফাইবারের অংশগুলো সব রাখা হয়েছে, কিছু কিছু রং করে রাখা হয়েছে, কিছু কিছু এখনো রং করা হয়নি, সেই কাজগুলো বাকি আছে, এগুলো এখনো কমপ্লিট হবে পুরোটাই। মানে ফাইবারের এই দিকে কাজ বলতে পারো মা দুর্গার পাটের অংশে মা দুর্গা যতটা ফাইবারের কাজ ছিল সেই কাজটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র যে অসুরের বডি পার্টের অংশ সেই অংশটা কমপ্লিট করে ফাইবারের কাজটা কিন্তু কমপ্লিট করে হয়ে যাবে ঠিক কিছুদিনের মধ্যেই।
এই যে তোমরা এবার দেখতে পাচ্ছ ফাইবারের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর, পুরো অংশটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মায়ের যে মূর্তিটা, সেই মূর্তিটা কিন্তু শুয়ে রাখা হয়েছে, যা প্রচুর বড় যেহেতু, মানে দেখে বুঝতেই পারছো কতটা জায়গা নিয়ে আছে মায়ের যে মূর্তিটা, সেই অংশটা একদম তোমাদের মাথা থেকে দেখা। মুকুটের অংশটাই কিন্তু প্রচুর বড়। মুকুটের অংশটা তোমরা শুধু লক্ষ্য করো, মুকুট দিয়ে মায়ের মুখমণ্ডলের যে অংশটা, সেই অংশটা কিন্তু কতটা সুন্দরভাবে কমপ্লিট করে রাখা হয়েছে ফাইবারের কাজটা। তার উপর কিন্তু আবার সাদা যে কালার, সেই কালারও করা হয়ে গেছে ইতিমধ্যে। আর এই যে বডির অংশটা দেখতে পাচ্ছ, মায়ের বডির অংশগুলো কিন্তু কতটা সুন্দরভাবে কমপ্লিট করে রাখা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমত ফাইবারের কাজ করা হয়েছে, তারপরে যে লোহার শেড, সেই শেডগুলো আছে, সেই শেডের কাজ করা হয়েছে, করে করে কিন্তু এগুলোকে সেট করে রাখা হয়েছে এখন আপাতত কিছুদিনের জন্য। যখন কাজ পুরো কমপ্লিট হবে তখনই কিন্তু এগুলোকে আস্তে আস্তে সেট আপ করা হবে মূর্তিটাকে। তো দেখতেই পাচ্ছ একবার মাথা থেকে পা অবধি মায়ের পুরোটা কিন্তু কাজ কমপ্লিট, ফাইবারের যে কাজ সেই কাজটা কিন্তু পুরোটাই কমপ্লিট। তোমাদের এতক্ষণ ওই সাইডটা থেকে দেখাচ্ছিলাম, এবার তোমাদের এই সাইডটা থেকে তোমাদের অংশটা দেখাচ্ছি। দুটো দুপাশ দিয়েই কিন্তু একই রকমভাবে নিখুঁতভাবে কাজ কমপ্লিট করা হয়েছে, দেখতে কিন্তু অসাধারণই লাগছে দু সাইডটা দিয়ে। তোমরা এই সাইডটা থেকে ভালোভাবে যদি লক্ষ্য করো মুকুট অংশ পর্যন্ত কিন্তু দু সাইড দিয়ে একই রকম সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ কিন্তু কমপ্লিট করা হয়েছে ফাইবারের যে অংশগুলোর কাজ, সেই কাজটা। আশা করি এবার তোমরা বুঝতেই পারছো এই যে এত বড় মায়ের যে মূর্তিটা অংশটা, মূর্তির অংশটা দেখে যে 125 ফিট হাইট কেন হতে চলেছে, মানে সব থেকে বড় দুর্গা কিন্তু এবছর হতে চলেছে, যেটা এখন কিন্তু বিশ্ব রেকর্ড হবে, লিখে দেবো একেবারে বিশ্ব রেকর্ড হবে এবছর 125 ফিটের সব থেকে বড় মা দুর্গা। এখন শুধুমাত্র যে মা দুর্গার স্ট্রাকচারটা দেখালাম ফাইবারের কাজ, এটাই এত বড়। এখন ও সামনে যে তোমাদের দেখালাম অসুরের যে অংশটা হচ্ছে, সেই অসুরের অংশটা কমপ্লিট হলে তার উপরে কিন্তু মা দুর্গার এই অসুরের পিঠে কিন্তু মা দুর্গার পায়ের অংশটা থাকবে, ওখান থেকে কিন্তু মা দুর্গার যে স্ট্রাকচারের সেটা কিন্তু উঠবে। মানে বুঝতেই পারছো কতটা ফিট হাইট উঠবে এবছর। মায়ের যে চুলের অংশটা, সেই অংশটা কিন্তু ফাইবারের কাজের পর কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে অসাধারণ কিন্তু লাগছে এই অংশটা। কান তোমাদের যখন এসেছিলাম তখন কিন্তু এই যে কানের দুল তৈরি হচ্ছিল মাটির দিয়ে, তখন সে কলকাগুলো তৈরি করা হচ্ছিল, তখন কিন্তু তোমাদের দেখিয়েছিলাম কানের দুল। এখন দেখো ফাইবারের কাজ কমপ্লিট হয়েছে, এখন কিন্তু আরো বেশি সুন্দর লাগছে দেখতে। মানে পুরো অংশটাই যতটা যেদিকেই তাকাবো সেদিকেই কিন্তু এত অসাধারণ লাগছে এই দুর্গা প্রতিমাটা। যখন এটাকে পুরো কমপ্লিটভাবে সামনে দাঁড় করানো হবে তখন কিন্তু অসাধারণই লাগবে।
এই যে দেখো ওইখানে তো মা দুর্গার এই করে ফাইবারের কাজটা কমপ্লিট করে রাখা হয়েছে, তার সাথে সাথে যে হাতের অংশগুলো বলো, তারপরে হাতের মুখ, তারপরে সাইডের যে কারুকার্যের অংশগুলো, শাড়ির পাড়, তারপরে চুলের অংশগুলো, সেই অংশগুলোই কিন্তু এখানে চারি সাইডে রাখা হয়েছে। যেমন তার এই যে হাতের অংশটা দেখতে পাচ্ছি, এই হাতের অংশটা রয়েছে, এখানেও একটা হাতের অংশটা রয়েছে, মানে বুঝতেই পারছো পুরোটাই যখন কমপ্লিট হবে তখন কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগবে। এই যে এখানেও একটা স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, বাঁশের কিছুটা কাজ আছে, তারপরে লোহার অংশের কিছুটা কাজ আছে। এই স্ট্রাকচারও কিন্তু কিছু একটা আর কি ফাইবারের কাজ কমপ্লিট করা হবে, যার জন্য কিন্তু এটাকে তৈরি করা হচ্ছে এখানে এই অংশটাতে। আর তোমাদের তো ওই অংশটা পুরোটা দেখালাম আমি যে কতটা পরিমাণে ওইখানে কাজ কমপ্লিট করে হওয়ার পর তখনই কিন্তু এখানে মা দুর্গার এই প্রতিমাটাকে রাখা হয়েছে, এখানে শুয়ে রাখা হয়েছে। কারণ এটাকে যখন দাঁড় করানো হবে তখন কিন্তু এখানে কাউকে অ্যালাউ করা হবে না, তখন থেকে কাউকে অ্যালাউ করা হবে না। এই যে দেখতে পাচ্ছ মায়ের যে প্রতিমাটা তৈরি করা হচ্ছে, এটাই কিন্তু পুজো হবে। ঠিক যে এই মূর্তিটার সামনের অংশে যেখানে থাকবে মায়ের এই মূর্তিটা রাখা হবে, এখানেই কিন্তু এই মূর্তিটাই কিন্তু আসলে পুজো করা হবে। আর এই যে সব থেকে বড় যে দুর্গাটা হচ্ছে, এই দুর্গাটা কিন্তু দর্শনার্থী দেখার জন্য এইটা তৈরি করা হচ্ছে 125 ফিটের। কথা বলে যতটা জানলাম, মায়ের যে মূর্তির অংশটা তোমরা দেখছো, এই মূর্তির অংশটা কিন্তু সে সাদা থাকবে না, একদমই কালারফুল করা হবে। মানে মা যেরকম শাড়ি টাড়ি সব কালার করা হবে পুরো অংশটা জুড়ে। মানে এই পেছনের যতটা দেখতে পাচ্ছ মুকুট থেকে শুরু করে মায়ের চোখ আঁকা হবে পুরো সুন্দরভাবে, পুরো একটা গোটা মা দুর্গার এই মূর্তিটা এখানে দাঁড় করানো হবে। অসাধারণ লাগবে, যতটা যা শুনলাম অসাধারণই লাগবে দেখতে। আর ঠিক এই যে এই অংশটা তোমাদের একটু জুম করে দেখাই, এই যে বাঁশের যে স্ট্রাকচারের কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক এই সোজাসুজি কিন্তু মা দুর্গার মূর্তিটা থাকবে। মানে এখানেই কিন্তু মায়ের যে মূর্তিটা সেটা কিন্তু দাঁড় করানো হবে। আর এই যে চারি সাইডের প্রাঙ্গণ, এখান থেকে কিন্তু পুরোটা ব্যারিকেড করে দেওয়া হবে, তার সামনে কিন্তু দর্শনার্থীরা সব এসে মা মূর্তিটা দর্শন করবে। তো মানে দেখতে পাচ্ছি এখানে যে মা দুর্গার মূর্তিটাকে রেখে তৈরি করা হয়েছিল, এগুলো কিন্তু থাকবে না কিছুই, যখন এটাকে সম্পূর্ণভাবে তৈরি করা হবে, দাঁড় করানো হবে তখন। যতটা ডিটেলস আমি জানতে পারলাম তোমাদের সামনে সেইটুকুনি সব পুরোটাই তুলে ধরলাম সেই তথ্যটা তথ্য। তো আমি আবার আসবো কিছুদিন পর, আবার অসুরের অংশটা ফাইবারের কাজ কমপ্লিট হলে আমি আবার আসবো, এসে তোমাদের অসুরের ফাইবারের কাজ কমপ্লিট হলে এসে সেই আপডেট তুলে ধরবো। তারপর আস্তে আস্তে পুজোর মূর্তি তৈরির যে কাজটা সেটা সম্পূর্ণ হবে, আমিও তোমাদের সামনে আস্তে আস্তে এই পুজোর আপডেটটা তোমাদের সামনে তুলে ধরবো। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যে এই যে নতুন নতুন আপডেটগুলো তোমাদের তুলে ধরছি সেই আপডেটগুলো যাতে তোমরা পাও, সেই কারণেই কিন্তু এই আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থেকো, যাতে এই যে আপডেটগুলো নতুন নতুন আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা ঘরে বসে সেই আপডেটের প্রস্তুতির ভিডিওগুলো তোমরা দেখতে পারো।